বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh এর বেশ কয়েকজন নেতার সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়। এই উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও দোয়া মাহফিলের আয়োজন করে বিভিন্ন মেডিকেল কলেজের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ। রবিবার রাজধানীর জিয়া উদ্যানে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তারা। স্থগিতাদেশ প্রত্যাহারপ্রাপ্ত নেতারা হলেন অধ্যাপক doctor Rafiqul Kabir Labu, doctor Mohammad Khairul Islam, doctor M A Kamal, doctor Mohammad Faruk Hossain ও ডক্টর মোহাম্মদ মাহবুব আরিফিন রেজানুর রঞ্জু। শ্রদ্ধা নিবেদন ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ও ড্যাবের সাবেক সভাপতি অধ্যাপক doctor A K M Azizul Haque সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের প্রায় তিন শতাধিক চিকিৎসক। দোয়া মাহফিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং তারেক রহমানের সুস্থতা কামনা করা হয়। আয়োজকরা বলেন, দেশের সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করতে পারেন এমন দোয়া করা হয়েছে। পাশাপাশি তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রত্যাশা ব্যক্ত করেন তারা।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে তাকে শ্রদ্ধা জানাতে, তার রুহের মাগফিরাত কামনা করতে এবং একই সাথে অসুস্থ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মোনাজাত করতে আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
আপনারা জানেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে চিকিৎসাধীন। আমরা আজকের এই দিনে পরম করুণাময়ের কাছে আকুল প্রার্থনা জানাচ্ছি, উনি যেন আমাদের দেশনেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা যেন ওনাকে নিয়ে আমরা সামনের দিনগুলোতে আমাদের রাজনীতি চালিয়ে যেতে পারি।
বিএনপির চেয়ারপারসন শুধু উনি বিএনপির নেত্রী নয়, আজকে উনি সারা বাংলাদেশের বিশ কোটি মানুষের নেত্রী হিসেবে যিনি অধিষ্ঠিত হয়েছেন, সারা বাংলাদেশের অভিভাবক, উনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আমরা সবাই কায়মনোবাক্যে প্রার্থনা করছি আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
V O D Bangla news desk.